Hi everyone, welcome to my channel myself Mousumi. এর আগের ব্লগে আমি তোমাদের শেয়ার করেছিলাম যে দার্জিলিংয়ে গিয়ে আমরা ফার্স্ট দিন ছিলাম তাকভার, আর তাকভার থেকে কিন্তু আমরা সেকেন্ড দিন চলে গিয়েছিলাম বিজনবাড়ি। আর দেখো রাস্তাটা কত অপূর্ব ছিল।
সবাই তাকাও একবার।
তাকভার থেকে বিজনবাড়ি যেতে আমাদের সময় লেগেছিল 1.5 থেকে 2 ঘন্টা মতন। আর যাওয়ার পথে আমরা এত সুন্দর একটা পার্ক দেখেছিলাম, যেখানে কত সুন্দরভাবে শিব ঠাকুরের মূর্তি স্থাপন করা ছিল। পার্কের ভেতরে আমাদের সবারই যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আর যাওয়া হয়নি। আর এরপরেই আমরা পৌঁছে গিয়েছিলাম বিজনবাড়ির বাম্বু রিসর্টে। আর এই হলো বিজনবাড়ির বাম্বু রিসর্টের গেট। আর গেট দিয়ে ঢুকেই ঠিক যেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে সেই পর্যন্তই কিন্তু গাড়ি যাবে, তারপর কিন্তু তোমাদেরকে হেঁটেই যেতে হবে। আর বাম্বু রিসর্টের সমস্ত কটেজগুলো কিন্তু একটু ভেতরের দিকেই। যেখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে সেখান থেকে হেঁটে এসে ঠিক 4-5টা সিঁড়ি পেরোলেই কিন্তু বাম্বু রিসর্টের প্রত্যেকটা কটেজ শুরু হচ্ছে। আর সিঁড়ি দিয়ে ওপরে উঠেই কিন্তু দেখতে পেলাম রঙ্গিত নদী, যেই নদী দেখার জন্যই কিন্তু আমাদের বিজনবাড়িতে আসা। আর এই বাম্বু রিসর্টে এই নদীর পাশেই বসার জায়গা করে একটা সুইমিং পুলও করা রয়েছে। বাম্বু রিসর্টে কিন্তু আমরা ছিলাম একদম পিছন দিকের কটেজগুলোতে। তো এখন আমি তোমাদের দেখাবো আমাদের কটেজগুলো। সুইমিং পুলের সামনে দিয়ে যে সরু রাস্তাটা চলে গিয়েছে সেই রাস্তা বরাবর এসেই কিন্তু আমাদের কটেজগুলো শুরু হচ্ছে। প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি কটেজ নাম্বার 4। এই কটেজে কিন্তু ছিল আমার মা বাবা। আর আমি তোমাদের প্রথমেই জানিয়ে দিই, প্রত্যেকটা কটেজেই কিন্তু দুটো করে বেড ছিল, মানে একটা কটেজে কিন্তু তোমরা আরামসে চারজন থাকতে পারবে। আর এরকম রুমের মধ্যে আলনা টাইপ করে একটা ডিজাইন করা ছিল, যেখানে চাইলে তোমরা তোমাদের ব্যাগ বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারো। আর কটেজে এরকম একটা জানালা করা ছিল, যেখান থেকে দূরে ওই রঙ্গিত নদী দেখা যাচ্ছে। আর তার সঙ্গে ছিল এরকম একটা মিরর, আর তার সঙ্গে ছিল অ্যাটাচড একটা টয়লেট। আর এই ছিল কটেজ রুমের সিলিং। কটেজ রুমের সিলিংটাও কিন্তু বেশ ভালো ডেকোরেশন করা ছিল। আর পাহাড়ি এলাকায় কিন্তু খুব একটা পাখা দেখা যায় না, কিন্তু এই রিসর্টে এসে আমরা পাখা দেখেছিলাম। যদিও পাখাটা আমাদের কোনো কাজে লাগেনি, কারণ আমরা একদম ছিলাম নদীর কাছেই আর ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল।
কটেজ নাম্বার 4 থেকে বেরিয়েই কিন্তু তার পাশেই ছিল কটেজ নাম্বার 5, আর যেই কটেজে ছিলাম আমি আর যিশু। তো চলো এখন দেখে নিই আমরা যে কটেজে ছিলাম সেই কটেজ। আমাদের কটেজেও কিন্তু ডাবল বেড ছিল, আর আমি যেরকম বলেছিলাম যে প্রত্যেকটা কটেজেই আরামসে তোমরা চারজন থাকতে পারবে, তো ঠিক সেটাই। আর দেখো দুটো বেডের মাঝখানে ছিল একটা ছোট্ট টেবিল, যার ওপর তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে। আমরা অলরেডি রেখেই দিয়েছিলাম। এবং একটা সুন্দর ওয়াল পেইন্টিং ছিল, একটা মিরর ছিল, আর তার সঙ্গে ছিল অ্যাটাচ ওয়াশরুম। প্রত্যেকটা কটেজের ওয়াশরুম কিন্তু ছিল বেশ ক্লিন। আর কটেজ নাম্বার 5-এর যে আলাদা জিনিসটা ছিল সেটা হচ্ছে এটাই, কটেজ নাম্বার 5-এর যে জানালা ছিল তার সাথে ছিল অ্যাটাচড একটা ব্যালকনি, যেখানে দাঁড়িয়ে তুমি রঙ্গিত নদী উপভোগ করতে পারবে। আর কটেজ নাম্বার 4 আর 5-এর ঠিক সামনেই ছিল কটেজ নাম্বার 6। এই কটেজে কিন্তু ছিল আমার দিদি, জামাইবাবু আর দিদির মেয়ে। আর আমি যেরকমটা বলেছিলাম প্রত্যেকটা কটেজেই ডাবল বেড আছে এবং দেখো একটা ছোট্ট টেবিল ছিল এবং তার সঙ্গে আলনা টাইপ করে একটা ডিজাইন করা ছিল। আর তার সঙ্গে প্রত্যেকটা কটেজে যেরকম ছিল মিরর, তো সেরকম সেম মিরর, আর তার সঙ্গে ছিল এরকম একটা বড় জানালা। বাম্বু রিসর্টে আমরা যেহেতু ছিলাম একদম পিছন দিকের কটেজগুলোতে, তাই কটেজ নাম্বার 4, 5, 6-এর সাথে কিন্তু এরকম সুন্দর একটা বসার জায়গা করে দেওয়া ছিল, যেখানে কিন্তু কটেজ নাম্বার 4, 5, 6-এ যারা থাকবে শুধুমাত্র তারাই এই বসার জায়গাটা ইউজ করতে পারবে। দেখো তাকভারে আমরা পেয়েছিলাম কুকুর, আর এই বিজনবাড়িতে এসে কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম একটা বাচ্চা বিড়াল। আর এই বসার জায়গায় বসেও কিন্তু তুমি দারুণভাবে রঙ্গিত নদী উপভোগ করতে পারবে। আর এখানে বসে কিন্তু তুমি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবটাই করতে পারো। জায়গাটা কিন্তু ছিল বেশ অপূর্ব। আর এই বসার জায়গার পাশেও কিন্তু এরকম একটা বেসিনেরও ব্যবস্থা ছিল। কটেজ নাম্বার 4, 5, 6-এর জন্য যেরকম আলাদা একটা বসার জায়গা ছিল, সেরকমভাবে কিন্তু আলাদা একটা সুইমিং পুলেরও ব্যবস্থা ছিল। কিন্তু এই সুইমিং পুলের জলটা ভীষণই নোংরা ছিল, কিন্তু এর আগে যে সুইমিং পুলটা দেখিয়েছিলাম সেখানকার জলটা কিন্তু নো ডাউট ভালোই পরিষ্কার ছিল। আর সুইমিং পুলের পাশেই এরকম একটা বসার জায়গা করে দেওয়া ছিল, যেখান থেকে দাঁড়িয়ে বা বসে তুমি রঙ্গিত নদী আরও ভালোভাবে উপভোগ করতে পারবে।
তারপর আমরা সবাই ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করেছিলাম ভাত, ডাল, আলু পেঁপের তরকারি, পাঁপড় ভাজা, স্যালাড আর তার সাথে ছিল এগ কারি। বাম্বু রিসর্টের দুপুরের খাবার কিন্তু আমার মোটামুটি ভালো লেগেছিল, খুব একটা কিন্তু ভালো লাগেনি। তারপর আমরা সবাই লাঞ্চ করে বাম্বু রিসর্টটা একটু ঘুরে দেখছিলাম। আর এখন আমি তোমাদের দেখাচ্ছি বাম্বু রিসর্টের আরও কিছু কটেজ। তবে আমি তোমাদের কটেজের ভিতরের কিছুই দেখাতে পারবো না, কারণ অনেক কটেজে গেস্ট ছিল এবং অনেক কটেজ বন্ধ ছিল। এটা ছিল বাম্বু রিসর্টের সামনের দিকে একটা সিঙ্গেল কটেজ, যেখান থেকেও কিন্তু তুমি রঙ্গিত নদী খুব ভালোভাবে উপভোগ করতে পারবে এবং একান্তে অনেকটা সময় কাটাতে পারবে। আর এখন আমরা যাচ্ছি বাম্বু রিসর্টের সামনেই যে দোতলা বাড়ি রয়েছে ঠিক তার কাছে। এই বাড়ির নিচেও কিন্তু অনেকগুলো রুম রয়েছে এবং ওপরেও কিন্তু অনেকগুলো রুম রয়েছে। আর এই দোতলা বাড়ির কোনো রুম থেকে কিন্তু তুমি নদী উপভোগ করতে পারবে না, কারণ এটা কিন্তু নদীর থেকে অনেকটাই দূরে ছিল। আর আমরা যেহেতু একটু নিরিবিলি থাকতে চেয়েছিলাম, তাই আমরা কিন্তু পিছনের দিকের কটেজগুলো নিয়েছিলাম। আর এই দোতলা বাড়িটা কিন্তু একদম সামনেই ছিল। এখন আমরা যাচ্ছি বাম্বু রিসর্টের পিছনের দিকের একটা কটেজের কাছে। এখানে কিন্তু একটাই কটেজ রয়েছে, কটেজ নাম্বার 2। বাম্বু রিসর্ট গুগলে বা ইউটিউবে সার্চ করলে আমরা যে ছবিটা দেখতে পাই, এই সেই কটেজ। কটেজটা কিন্তু বেশ সুন্দর সাজানো ছিল এবং খুব সুন্দর লোকেশানে ছিল। এই কটেজ থেকে কিন্তু তুমি খুব ভালোভাবে রঙ্গিত নদী উপভোগ করতে পারবে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরেই আমরা সবাই আমাদের বসার জায়গায় বসে গল্প করছিলাম। আর আমরা অর্ডার করেছিলাম চিকেন ডিপ ফ্রাই, বাট আমি ওটার ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই আর তোমাদের দেখাতে পারলাম না। বাট আমি তোমাদের জানিয়ে রাখি, এই রিসর্টে সব খাবারের দাম কিন্তু অনেকটাই বেশি ছিল। আর তারপর আমরা ডিনার করেছিলাম ভাত, ডাল, ডিমের অমলেট আর আলু চোখা দিয়ে। আর রাত্রের খাবারটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর পরের দিন সকাল সকাল ছিল আমাদের চেক আউট, তাই আমরা সকালবেলায় সবাই চলে গিয়েছিলাম রঙ্গিত নদীতে। আর দেখো কত সুন্দর লাগছিল। আর এই বাম্বু রিসর্টের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর আমার বাবার এই জায়গাটা এতটাই ভালো লেগে গিয়েছিল যে আমার বাবা এখানে পাথর ভাঙাও শুরু করে দিয়েছিল। তো যাই হোক, তারপর আমরা সবাই রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম লুচি আর চানা মশলা দিয়ে। ব্রেকফাস্টটা বেশ ভালোই ছিল। তারপর চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম অন্য গন্তব্যের উদ্দেশ্যে। তো ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো।